বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, ভাই বোন, বন্ধুরা, আসসালামু আলাইকুম।
সোহান এন্ড রোহান বস্ত্রালয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি
পবিত্র মাহে রমজান ও অগ্রিম ঈদুল ফিতরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।
সোহান এন্ড রোহান বস্ত্রালয়, প্রোপাইটার মোহাম্মদ ফজলুর রহমান।
ঠিকানা হয়বতপুর বাজার, লক্ষ্মীপুর রোড, নাটোর।
ঈদের আনন্দকে আরও একটু বাড়িয়ে দেওয়ার জন্য সম্পূর্ণ নবসাজে সুসজ্জিত সোহান এন্ড রোহান বস্ত্রালয়
এবারের ঈদে ছোট বড় আপনাদের সকলের জন্য সোহান অ্যান্ড রোহান বস্ত্রালয় নিয়ে এসেছে বিভিন্ন রকমারি হরেক রকম দেশি বিদেশি নতুন পোশাকের বিপুল কালেকশন।
জি হ্যাঁ, আমাদের এখানে রুচিসম্মত মহিলাদের জন্য রয়েছে উন্নত মানের one piece, two piece, three piece, বোরখা সহ বিভিন্ন রকমারি আইটেমের বাহারি কালেকশনের যাবতীয় ওড়না সহ
স্মার্ট পুরুষদের জন্য আমাদের এখানে রয়েছে উন্নত মানের জিন্সের প্যান্ট, গ্যাবার্ডিং এর প্যান্ট, ফর্মাল প্যান্ট, আরও রয়েছে নতুন মডেলের উন্নত শার্ট, টি শার্ট, পাঞ্জাবি, পায়জামা সহ।
আপনার আদরের সোনামণির জন্য আমাদের এখানে রয়েছে ছেলে বাচ্চাদের গেঞ্জি সেট, ফতুয়া সেট, শার্ট, প্যান্ট সহ বহু রকমের পোশাক এবং মেয়ে বাচ্চাদের জন্য রয়েছে নতুন মডেলের ফ্রক, জামা সহ আধুনিক বহু পোশাকের বিপুল সমাহার।
তাই তো ঈদের কেনাকাটার জন্য এখানে সেখানে না ঘুরে চলে আসুন
সোহান অ্যান্ড রোহান বস্ত্রালয়ে। আমাদের ঠিকানা মনে রাখবেন, হয়বতপুর বাজার, Lakshmipur road, Natore.
Sohan and Rohan বস্ত্রালয়ে ঈদের কেনাকাটাই চলছে ঈদ ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার।
মনে রাখবেন, ক্রেতার সন্তুষ্টি আমাদের ব্যবসায়ের একমাত্র লক্ষ্য।
Mobile number zero one seven two eight eight five eight five nine two.
Eid বয়ে আনুক সবার জীবনে অনাবিল শান্তি এবং আনন্দ।
ধন্যবাদ।